আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা মা বাবার জন্য এই ভিডিওটা সবারই কাজ করবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা টান টান দেখবেন না, আমি ভিডিও সহকারে নস্কাটি দিয়ে দিছি, আপনারা ভালোভাবে দেখে নেবেন, ভালোভাবে দেখে নেবেন ইনশাল্লাহ। দেখার যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। কি জন্য আপনারা সাবস্ক্রাইব করলে আমার আরেকটা ভিডিও বানাবার সুবিধা হয়, এজন্য আপনারা ভিডিও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনার যদি আমার সাথে কিছু বলবার থাকে তো বলতে পারেন। আর কোনো মেয়ে ছেলে মেয়েদের যদি কোনো বিবাহ দিবার জন্য আপনারা চান তো ইনশাল্লাহ সিধা সিধা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করতে পারেন। বিবাহ আমল দিয়ে দিব, আপনারা নিজে নিজে কাজটা করে নেবেন ইনশাল্লাহ। এই আজকে যে নস্কাটি নিয়ে হাজির হয়েছি, আপনারা মা বাবার কোমরের ব্যথা, আঁটুর ব্যথা, কপালের ব্যথা, যে কোনো জায়গায় ব্যথা, পরে আঘাত পাচ্ছেন, ব্যথা পাচ্ছেন, বিষ, আপনারা কত চিকিৎসা করছেন কাজ হচ্ছে না, তাহলে এই নস্কাটি আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ব্যবহার করবেন, আপনার যে কোনো ব্যথা দূর হয়ে যাবে। কীভাবে কীভাবে ব্যথা দূর হবে, কীভাবে নস্কাটি লিখতে হয় না লিখতে হয়, আজকে এই ভিডিওর মাঝে বলে দিব। কি জন্য ভিডিওর মধ্যে লেখা, কিতাবে সব কিছু লেখা থাকে না, এই জন্য আমি বলে দিব, আপনি যেভাবে বলবো সেভাবেই লিখবেন ইনশাল্লাহ। সঠিকভাবে লিখলে সঠিকভাবে কাজ করবে ইনশাল্লাহ। কোনো কোনো মানুষকে বলে আমার হোয়াটসঅ্যাপে আমার কমেন্ট করে, আমার ইউটিউবে ভিডিও মাঝে কমেন্ট করে যে ভাই, দাদা ভাই, আপনার এই চ্যানেলটা আমি আপনাকে ইজাজত দিচ্ছেন আমি কাজ করতে, আমি সবাইকে ইজাজত দিচ্ছি, যে যে কাজ করতে পারে ইনশাল্লাহ করতে পারে, কোনো কিছু মানা নাই, সবাইকে ইজাজত দেওয়া আছে। আর যদি আমার এই চ্যানেলের মাঝে আপনি শিখতে চান তো আমি শিখাই দিব কীভাবে কাজ করতে হয়, কি চান আপনাকে দিয়ে দিব। যদি আপনারা যদি কিতাব দরকার হয় তো কিতাবও নিতে পারেন ইনশাল্লাহ। কিতাব নেবেন, কিতাব তো এমনি দিতে পারবো না, আপনাদের ফটো চাইলে আমি ফটো দিতে পারবো, আমি হচ্ছি বহুত দূরা, আপনারা পেতে পারেন না পেতে পারেন, তাহলে আপনার এই আমি পয়সা ময়সা নেবো না, এক টাকাও নেবো না। আপনারা কোনো কাজ যদি লাগে যে এই কাজটা করবেন, এটা আমার দরকার, তা আমি হোয়াটসঅ্যাপে ফটো ক্লিক করে পাঠিয়ে দিব, আপনার সিধা সিধা আপনি যে কাম করে নেবেন ইনশাল্লাহ। এটার জন্য আমার পয়সা ময়সা দরকার নাই, আপনারা আপনারা নিজে চলেন, আমার দরকার নাই পয়সা। আপনারা চাবেন আমি দিব ইনশাল্লাহ, ভিডিওর মাঝে দিব, আপনারা দেখে নেবেন। আর সিধা সিধি যদি আপনি ফোন করেন তো ডাইরেক্ট আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব ইনশাল্লাহ। ভিডিওর মূল ধারণা চলে যায়, বেশি নাম্বার করবো না ভিডিওটা।
এই তাবিজটি লেখার আমলটি হলো, আপনি একটি সাদা কাগজ, সাদা কাপড় নেবেন। কাপড় নেওয়ার পরে একটি লাল সুতা দিয়া এই নস্কা যেভাবে আছে নস্কাটি, সেইভাবে নস্কা বানাবেন, সুতা দিয়ে লিখবেন, তার মানে সেলাই করে। সেলাই করার পরে এই নস্কাটি যে লেখা আছে এইভাবে লিখবেন সুতাটা। লেখার পরে যে নস্কাটি তৈরি হয়ে গেছে, তার মানে ধরুন গিয়া কাপড়ের মাঝে এই নস্কাটি সুন্দরভাবে সুতাতে লিখবেন, যেভাবে ঘর আছে সেইভাবে ঘরটি লিখবেন। লেখার পরে আপনার যে জায়গায় ব্যথা আছে সেই জায়গায় বাঁধে দিবেন, ইনশাল্লাহ আপনার কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, যে কোনো জায়গায় ব্যথা করে সেই জায়গাতে বাঁধে দিবেন, ইনশাল্লাহ আপনার ব্যথা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এই কামটি করবেন আপনার শুধু মঙ্গলবার দিন করবেন, শুভ দিন, শুভ দিন যে কোনো আপনি বারে করতে পারেন, বার তো আল্লাহ সবারই আছে, আপনি যেভাবে করতেন করেন ইনশাল্লাহ। আর এই ভিডিও যে কোনো মানুষ সবাইকে ইজ্জত দেওয়া আছে, করতে পারেন, সবাইকে ইজ্জত দেওয়া আছে, কাজটি করতে পারেন। আমি আবার বলছি, একটি সাদা কাপড় নেবেন, কাপড় নেওয়ার পরে এই নস্কাটি লাল সুতা দ্বারা সুন্দরভাবে লিখবেন। তার মাঝে লেখার পরে, তার মানে কলম চলম না, সুতা দিয়া সেলাই করে লিখতে হবে। সেলাই করে লেখার পরে যেভাবে যে কিছু বলা আছে লেখা, সেভাবে লিখবেন। লেখার পরে যে জায়গায় ব্যথা করে সেই জায়গায় বাঁধে দিবেন, ইনশাল্লাহ কিছুক্ষণ সময়ের মধ্যে আপনার বিষ দূর হয়ে যাবে। আপনার কাজটি করে দেখতে পারেন ইনশাল্লাহ। যদি আমার ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আর যদি আমার সাথে কিছু কথা বলতে চান, তা আমার WhatsApp number 9101560711, 9101560711 আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা কিছু বলবার থাকলে বলতে পারেন ইনশাল্লাহ, আমি সিধা সিধা আপনাদেরকে উত্তর দিব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, আসসালামু আলাইকুম।